জাতীয় সঙ্গীতে বাধা, গোলাম আজমের বাংলাদেশ বলে স্লোগান দেওয়া নিয়ে চলছে সমালোচনার ঝড়।
যারা রাজাকার তাদেরকে আমরা রাজাকারই বলবো। বাংলাদেশে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীতই গাবো। বাংলাদেশের জাতীয় সঙ্গীত থামানোর মতো শক্তি তাদের এখনো হয়।
বাংলাদেশ বিরোধী শক্তি যারা পাকিস্তানের ৭১ সালে পাকিস্তানের পক্ষে নিয়েছিল, সেই শক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বন্ধ করার জন্য স্লোগান দিয়েছে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ৫ই আগস্টের পরবর্তী সময়ে দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের পর গত কয়েকদিন থেকে আবারও আলোচনায় দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে।
আমার এখনো পর্যন্ত আমার সোনার বাংলা আমার জাতীয় সঙ্গীত হিসাবে সংবিধানে অন্তর্ভুক্ত, আমার রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত এটা একটা জাতীয় সঙ্গীত। এটা।
বাংলাদেশে এখন পর্যন্ত জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, তো এটা বাংলাদেশের যে কোনো স্থানে গাওয়া যাবে এবং এটা গাইতে হবে।
৭১-এ যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল তারাই কিন্তু শাহবাগ থেকে বলেন বাংলাদেশের বিপক্ষে স্লোগানটা শুরু করলো।
আসলে যারা জাতীয় সঙ্গীতের মতো রাষ্ট্রের এত কি বলে ইন্টিগ্রাল একটা বিষয়কে অবমাননা করতে পারে, তারা আর যাই হোক বাংলাদেশি না, বাঙালি না, এবং বাংলাদেশি চেতনার সাথে তারা সম্পৃক্ত না, তারা স্বাধীনতার চেতনার বিরুদ্ধে। এবং তারা কারা? তারা হচ্ছে সেই ৭১-এর যুদ্ধ অপরাধীদের সাথে যুদ্ধ অপরাধীদের সাথে যারা জড়িত ছিল তাদেরই উত্তরসূরি। এবং শুধু উত্তরসূরি এমনটা না, তার যুদ্ধ অপরাধীরা যে চেতনা লালন করতো এখনকার যুগে তারা সেই চেতনায় লালন করে। তারা তাদের পূর্বপুরুষদের অপকর্মের জন্য ক্ষমা তো চাই না, বরং এটাকে তারা গর্ববোধ করে এটাকে নিয়ে। এবং তারা এই যে বাংলাদেশি চেতনার বিরুদ্ধে একটা চেতনা, পাকিস্তানি চেতনা, সেটাকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করে। এবং এ কারণেই তারা জাতীয় সঙ্গীত সহ্য করতে পারে না, জাতীয় পতাকা সহ্য করতে পারে না, এবং মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারে না।
১০ মে awami league নিষিদ্ধকে কেন্দ্র করে শাহবাগে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেওয়া হয়। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় জাতীয় সঙ্গীত গাওয়াতে বাধা দেওয়ার ঘটনা ঘটে।
হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো মাওলানা মতিউর রহমান নিজামী।
এমনকি গোলাম আজমের বাংলায় awami league এর ঠাঁই নাই এমন স্লোগানও শোনা যায়।
কেউ যদি বলে গোলাম আজমের বাংলায়, এই কথাগুলো আমাদের মনের মধ্যে দাগ কাটে।
তবে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, জাতীয় সঙ্গীত নিয়ে তর্ক বিতর্ক থাকতেই পারে, কিন্তু জাতীয় সঙ্গীতকে অবমাননা করার অধিকার কারো নেই।